কৃষ্ণকে ফাঁসিয়ে পুলিশে ধরিয়ে দিল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বে শুরুতে দেখা যায় উর্মি কুন্তলার কথায় অবাধ্য হয়ে নিজেই জয়কে জেল থেকে ছাড়িয়ে আনে। সে সরাসরি কুন্তলাকে হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার সংসার ভাঙার চেষ্টা করেন তাহলে আমি আপনার আসল চেহারা সবার সামনে প্রকাশ করে দেব। এই হুমকির ভয়ে কুন্তলা বাধ্য হয়ে জয়ের জামিনের ব্যবস্থা করে, কিন্তু মনে মনে সে ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা করতে থাকে। কুন্তলা ভাবে, আমি জানি এই সবকিছুর পিছনে কে আছে। এবার দেখো আমি কিভাবে তোমার পুরো পরিবার, তোমার স্বামী, মেয়ে আর জামাইকে শেষ করে দেই, আর শুরু করব তোমার জামাইকে দিয়েই। প্রতিশোধের পরিকল্পনা মাথায় নিয়েই কুন্তলা আবারও সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। সেখানে সে উর্মির সঙ্গে ভালো ব্যবহার করার নাটক শুরু করে এবং তাকে নিজের দলে টানার চেষ্টা করে। এক পর্যায়ে সে উর্মিকে বোঝাতে সক্ষম হয়। কুন্তলা তাকে ভয় দেখিয়ে বলে, এই বাড়ি থেকে কৃষ্ণ আর রূপাকে যেভাবেই হোক তাড়াতে হবে, তা না হলে তুমি সূর্যকে ওই স্মৃতি নষ্ট করার ওষুধ খাওয়াতে পারবে না। একবার যদি সূর্যের স্মৃতি ফিরে আসে তাহলে দিপা আবার এই বাড়িতে রানীর মতো হয়ে ফিরে আসবে, আর তুমি আবারও তার দাসী হয়ে থাকবে। এই কথা শুনে উর্মি ভয় পেয়ে যায়। সে তার আগের অবস্থায় ফিরে যেতে চায় না, তাই কুন্তলার পরিকল্পনায় রাজি হয়ে যায় এবং জিজ্ঞাসা করে, আমাকে কি করতে হবে বলুন। কুন্তলা তখন এক ভয়ঙ্কর বুদ্ধি দেয়। সে বলে, কৃষ্ণ বাইরে থেকে সূর্যের জন্য যে জলের বোতল নিয়ে আসে তার মধ্যে ওই ওষুধটা মিশিয়ে দাও। সূর্য ওই জল খেয়ে অসুস্থ হয়ে পড়বে, সবাই কৃষ্ণকেই দোষ দেবে। উর্মি ঠিক তাই করে। সে কৃষ্ণর আনা জলের বোতলে ওষুধ মিশিয়ে দেয়। সেই জল পান করার পরেই সূর্য মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। বাড়ির সবাই তখন কৃষ্ণকে দোষারোপ করতে থাকে। তাকে বলা হয়, তোমার দেওয়া জল খেয়েই সূর্যের এই অবস্থা, তুমি ওকে মেরে ফেলতে চেয়েছিলে। এই অভিযোগে পুলিশ ডেকে কৃষ্ণকে ধরে নিয়ে যাওয়া হয়। তখন দিপা বাড়ির বাইরে ছিল। ফিরে এসে সে পুরো ঘটনা জানতে পারে এবং থানায় গিয়ে কৃষ্ণের সঙ্গে দেখা করে। সেখানে কৃষ্ণ কাঁদতে কাঁদতে দীপাকে বলে, মা, আমি কিচ্ছু করিনি। এখন বড় প্রশ্ন, দিপা কি পারবে কৃষ্ণকে এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে? কমেন্টে তোমাদের মতামত।